জামেয়ান হোয়ানক ইউনিয়ন ঐক্য পরিষদের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ, সুন্নিয়তের মাঠ পর্যায়ে আমাদের কার্যক্রম শীর্ষক সেমিনার ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত। সুন্নিয়তের মাঠ পর্যায়ে আমাদের কার্যক্রম এই স্লোগানকে সামনে রেখে মহেশখালী উপজেলা হোয়ানক ইউনিয়নে গত নয় জুন সুন্নি চেতনা ও ইসলামী ঐক্যের আলোকে জামেয়ান হোয়ানক ইউনিয়ন ঐক্য পরিষদের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ উপলক্ষে অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য সেমিনার ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জামিয়া আহমেদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সিনিয়র আরবি প্রভাষক ও বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হজরতুল আলহাজ মাওলানা তারেকুল ইসলাম আল কাদেরী। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন মাওলানা মাহবুব আলী আল কাদেরী। অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা আজিজুর রহমান আল কাদেরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আব্দুর রহমান আল কাদেরী, মাওলানা কাজী আব্দুল গফুর আল কাদেরী এবং মীর মোহাম্মদ এরশাদ সহ বিভিন্ন মসজিদ মাদ্রাসার শিক্ষকরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা পরিষদের মাওলানা ফরিদুল আলম রেজভী, হাফেজ মাওলানা সাইফুল ইসলাম কাদেরী, মাওলানা সাকিব উদ্দিন ইলাহি, মাওলানা আবুল কাশেম কাদেরী, হাফেজ মাওলানা হাবিবুর রহমান কাদেরী, মাওলানা আয়ুব আলী শাহিন ও মাওলানা শাহজাহান কাদেরী। সেমিনারে বক্তারা বলেন, সুন্নি আকীদা, আধ্যাত্মিক চর্চা এবং সামাজিক ঐক্য প্রতিষ্ঠার জন্য মাঠ পর্যায়ে কার্যকর উদ্যোগ গ্রহণ অত্যন্ত জরুরি। এই সংগঠন সেই দায়িত্ব পালনে অগ্রণী ভূমিকা রাখবে বলে তারা আশাবাদ ব্যক্ত করে। অনুষ্ঠান শেষে ঈদ পুনর্মিলনীতে অতিথি ও অংশগ্রহণকারীদের মধ্যে ঈদের শুভেচ্ছা বিনিময় হয়। মিলাদ, দোয়া, মোনাজাত এবং ধর্মীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। পরিশেষে আয়োজকরা জানান, জামেয়ান হোয়ানক ইউনিয়ন ঐক্য পরিষদ সুন্নিয়তের ধারায় ধর্মীয় শিক্ষা, দাওয়াতি কর্মকাণ্ড এবং সমাজসেবা চালিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। নিউজ ডেস্ক, আবদুল্লাহ শাহরিয়ার বাপ্পি, আরবি টোয়েন্টি ফোর টিভি।
মারহাবা, মারহাবা।